হাটহাজারী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অক্সিজেন মোড় এই এলাকাগুলো থেকে যারা আকিলপুর সমুদ্র সৈকতে ঘুরতে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই এলাকাগুলো থেকে আপনি আকিলপুর সমুদ্র সৈকত বিচে কিভাবে যাবেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনি সোজা বড়দিঘির পাড় চলে আসবেন, সেই বড়দিঘির পাড় থেকে লেগুনা করে পঁচিশ টাকা ভাড়া, সেখান থেকে চলে যাবেন আপনি ভাটিয়ারি। ভাটিয়ারি থেকে রাস্তার অপোজিটে গিয়ে তারপর আট নাম্বার বাসে উঠে আপনি চলে যাবেন ছোট কুমিরা। ছোট কুমিরা থেকে নামার পর তারপর আপনি সেখানে অনেকগুলো সিএনজি দেখতে পাবেন, সেই সিএনজি গুলো করে আপনি চলে যাবেন সেই আকিলপুর সমুদ্র সৈকত। সেই ছোট কুমিরা থেকে সিএনজি ভাড়া দশ টাকা করে। আকিলপুর সমুদ্র সৈকত একদম গ্রামের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। আপনি যখন গ্রামের মধ্য দিয়ে আসবেন তখন আপনার দেখে অনেক ভালো লাগবে, আপনার মনে হবে যে এটা আমরা কোথায় চলে যাচ্ছি, এমন প্রত্যন্ত গ্রাম। গ্রামের প্রকৃতি দেখতে দেখতে আপনি চলে যাবেন আকিলপুর সেই সমুদ্র সৈকতে। সেখানে আপনি গেলে এমন একটা অনুভব করতে পারবেন, মনে হয় আপনি পতেঙ্গা চলে আসছেন। এর আগে যারা কখনো পতেঙ্গা সমুদ্র সৈকতে যান নাই তাদের জন্য এই বীচটি অনেক গুরুত্বপূর্ণ মনে হবে এবং অনেক আকর্ষণীয় মনে হবে। আর আপনি যদি কখনো সেই পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েও থাকেন তাহলে এই আকিলপুর সমুদ্র সৈকত দেখে আপনার তাও অনেক ভালো লাগবে। এই বীচটিতে বিকেলের দিকে অনেক মানুষ হয় এবং অনেক মানুষ এসে এখানে ঘোরাফেরা করে, তাই যথাসম্ভব আপনি বিকালের দিকে ঘুরতে যাওয়ার চেষ্টা করবেন। এই বিচে জেলেরা অনেক মাছ ধরে, সেখানে গোসল করার মতো কোনো পরিবেশ নেই। তবুও যদি আপনি গোসল করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা ঘোরাঘুরি করতে যাই মজা করার জন্য, আমরা ঘোরাঘুরি করতে যাই আমাদের মনকে ফ্রেশ রাখার জন্য, কিন্তু আপনি যখন তাদের নির্দেশনা না মানবেন তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। আপনি ঘোরাঘুরি করার জন্য যেই স্পটে যান না কেন সেখানে কিন্তু তাদের দিক নির্দেশনা দেওয়া থাকে, সেই দিক নির্দেশনা কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আমাদের একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের এই জীবনে একটা, এই জীবন যদি একবার চলে যায় সেটা আর কখনো ফিরে পাওয়া যাবে না। তাই আমাদের জীবনে রিস্ক নিয়ে কোনো কাজ করা ঠিক নয়। আকিলপুর সমুদ্র সৈকত খুবই সুন্দর এবং বিশেষ করে আমার এখানে এসে অনেক ভালো লাগছে। এখানে পরিবেশ, এখানের আবহাওয়া সবকিছু অনেক সুন্দর। আপনি যখন এখানে বিকেলে ঘুরতে বের হবেন তখন দেখবেন যে অনেক মানুষ চলে আসছে, অনেক শিশু, অনেক বৃদ্ধরাও এখানে কিন্তু চলে আসছে। আপনাকে সবাইকে দেখে অনেক ভালো লাগবে। এইখানে আপনি নানা ধরনের খাবার পাবেন, যে খাবারগুলো আপনি সবসময় খেয়ে থাকেন। বিকেলে যখন সমুদ্র পাড় থেকে জোয়ার চলে যায় তখন সেখান থেকে হাঁটার মজাটা অন্যরকম। আমি জাকারিয়া পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমি যখন আমার ক্যাম্পাস থেকে আকিলপুর সমুদ্র সৈকত বিচে ঘুরতে যাওয়ার ইচ্ছা পোষণ করেছি তখন কিন্তু আমি নানা দ্বিধায় পড়েছিলাম, এই আকিলপুর সমুদ্র সৈকতে আমি কেমনে যাবো, সেখানে কিভাবে যাব, তার একটা ইন্টারভিউ ভিডিও কিন্তু আমি নিজেই আপনাদের সামনে নিয়ে আসছি। আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে, আমার এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন আর আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন, আশা করি আপনি আমাকে একটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।